পারভেজ হত্যায় অভিযুক্ত টিনা গ্রেপ্তার। রাজধানীর বনানী প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ হত্যার ঘটনায় আলোচিত দুই নারী শিক্ষার্থীর মধ্য থেকে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তার ওই শিক্ষার্থীর নাম ফারিয়া হক টিনা। শুক্রবার ভোরে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় অভিযান চালিয়ে ফারিয়া হক টিনাকে গ্রেপ্তার করে বনানী থানা পুলিশ। তিনি ইউনিভার্সিটিতে ইংরেজি বিভাগে অধ্যয়নরত শিক্ষার্থী। প্রসঙ্গত, গত উনিশ এপ্রিল বিকেলে ইউনিভার্সিটি অফ স্কলার্সের দুই ছাত্রীকে নিয়ে হাসাহাসিকে কেন্দ্র করে প্রাইম এশিয়া ইংরেজি বিভাগের শিক্ষার্থীর সঙ্গে পারভেজের বাকবিতণ্ডা হয়। বিশ্ববিদ্যালয় কর্তৃক ঘটনাটি জানায়। পরে মীমাংসা করা হয়। তবে সন্ধ্যায় ক্যাম্পাস থেকে বের হওয়ার সময় পারভেজকে ত্রিশ থেকে চল্লিশ জন ঘিরে ধরে। এই সময় ধারালো অস্ত্র দিয়ে তাকে আঘাত করা হয়। গুরুতর আহত অবস্থায় জেনারেল হসপিটালে তাকে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনার পরদিন বিশে এপ্রিল পারভেজের ফুফাতো ভাই হুমায়ুন কবির বাদী হয়ে বনানী থানায় মামলা করেন। মামলায় বিশ্ববিদ্যালয়ের এলএলবি ও ইংরেজি বিভাগের তিন ছাত্র মাহাতি, মেহবাব, আবজুর গিফারিসহ আটজনের এজাহারনামায় আসামি করা হয়। এছাড়া মামলায় অজ্ঞাতনামা আরও ত্রিশ থেকে চল্লিশ জনকে আসামি করা।